নমস্কার বন্ধুরা, জেনারেল ইন্টেলিজেন্স বা জেনারেল নলেজের অপর একটি ক্লাস নিয়ে হাজির হলাম। তো এই ক্লাসটি খুব ইম্পর্টেন্ট একটি ক্লাস, আর প্রত্যেকটি চাকরির পরীক্ষায় বন্ধুরা 15 থেকে 20 নম্বর কিন্তু জেনারেল ইন্টেলিজেন্স থেকে থাকে। তো দেখুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন কি বলেছে, Tom equal to 48, disc equal to 27 হলে হ্যারি ইকুয়াল টু কি? আমরা কি করবো যে এ টু জেড যে বর্ণগুলি রয়েছে সবগুলি স্থানীয় মান অনুসারে মান বসিয়ে দেখব কত হচ্ছে। দেখুন টি ফর কত 20, তাই না, আমরা জানি। তাহলে টমের ও মানে কত, ও হচ্ছে বন্ধুরা স্থানীয় মান 15, তারপর এম এর মান হচ্ছে 13। এই তিনটি মান যোগ করুন তাহলে বুঝতে পারেন 5 3 8, এই 2 1 3 1 4 48। অর্থাৎ দেখুন স্থানীয় মান বসিয়ে শুধু যোগ করেছে, এটাও আপনি পরীক্ষা করে দেখবেন একদম স্থানীয় মান বসিয়ে যোগ করেই এই 27 হয়েছে। যে ডি ফর কত 4, আই মানে 9, সি মানে 3, কে মানে 11, যোগ করুন 9 আর 4 হচ্ছে 13, 3 16, 1 17, 7, হাতে 1, এই একে হাতে একে 2। দেখুন স্থানীয় মান বসিয়ে যোগ করে মানগুলো বসিয়েছি। তাহলে আমাদের প্রশ্ন করেছে কি হ্যারি ইকুয়াল টু কত, হ্যারির এইচ মানে কত, এইচ মানে 8, এ মানে 1, আর মানে 18, ডাইরেক্ট 18 দুগুণে 36 বসালাম। আর ওয়াই মানে বন্ধুরা কত, ওয়াই মানে হচ্ছে 25, বাস যোগ করে মান বসান, 8 1 9, 6 15, আর 5 20, 0, হাতে 2 থাকলো, 3 2 5, হাতে 2 7, ঠিক আছে, 70, অপশন নাম্বার সি হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। তো এইভাবে 1 নম্বর এই টাইপের প্রশ্ন আমরা সমাধান করি। আর এই ধরনের প্রশ্ন একটা প্রত্যেকটি সরকারি চাকরি পরীক্ষায় থাকে বন্ধুরা। হ্যাঁ, আপনি যে কোনো একটা চাকরি পরীক্ষা যদি দিয়ে থাকেন তাহলে অবশ্যই জানেন যে এই টাইপের প্রশ্ন কিন্তু বন্ধুরা এইরকমই একটা অঙ্ক থাকছে। আর একটা কি একটু বড় ধরনের পরীক্ষায় গেলে দেখুন 2 নম্বর যে কোশ্চেনটা আছে এরকম কিছু প্রশ্ন আসতে দেখা যায় যে কি টম কুম সুত মানে কি ডগ আর বার্কিং, এটা যদি হয় তাহলে সুদ মানে আর, টম মানে বার্কিং, তাহলে ডগ মানে কি? একদম সহজ বন্ধুরা, শুধু একটু কাটাকাটি করুন যে সুদ মানে আর, তাই না, সুদ মানে আর, অর্থাৎ এই আর এই আর কাটা যাচ্ছে, হলো। আচ্ছা, তাহলে কি টম মানে বার্কিং, টম মানে কি বার্কিং, তাহলে এই বার্কিং এই বার্কিং কাটা যাচ্ছে। এবার কি এখানে সুদ আছে, এখানেও সুদ আছে, কাটা যাবে, এখানে টম আছে, এখানেও টম কাটা যাবে, তাহলে থাকছে কি কুম। তাহলে এই কুমই হচ্ছে বন্ধুরা কার মানে, এই ডগের মানে, কারণ এখানে ডগ পড়ে থাকছে, এখানে কুম পড়ে থাকছে, তাহলে এই ডগের মানে হচ্ছে কুম, তাহলে ডগের মানে কুম, অপশন নাম্বার এ হচ্ছে বন্ধুরা উত্তর। তো লাস্ট কোশ্চেন কি বলেছে, যদি ধুলো মানে বাতাস, বাতাস মানে আগুন, আগুন মানে জল, জল মানে রং, আর রং মানে বৃষ্টি হয়, তাহলে মাছ কোথায় থাকে? আমরা কি জানি বন্ধুরা মাছ কোথায় থাকে, জল থাকে। বাস এবার দেখুন জল মানে এখানে কি আছে, জল মানে বলেছে রং, তাহলে রং অপশন নাম্বার বি হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই টাইপের প্রশ্ন বিশেষ করে WBP, RRB, group D পরীক্ষায়, মিসলেনিয়াস পরীক্ষায় প্রচুর প্রচুর আমি একটি না একটি কোশ্চেন প্রায় চলেই আসে, ঠিক আছে। WBCS এর মতো পরীক্ষায় কিন্তু এই টাইপের প্রশ্ন আসে। তো যাই হোক বন্ধুরা, এই হলো 3 নম্বর প্রশ্ন। তো টোটাল ক্লাসে দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিচ্ছি বন্ধুরা। Thank you.